খবর দেব না? নবী আমার বলছে কোরআন তুলে যে আমি কি তোমাদেরকে তোমাদের পার্থিব সম্পদের চাইতে উত্তম জিনিসের খবর দেব না? লিল্লাযিনা তাকাউ, এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য। এই উত্তম খবরের সংবাদ পাবে মুত্তাকিনরা। কি পাবে? আল্লাহ বলছেন ইনদা রব্বিহিম জান্নাতুন, তাদের প্রভুর কাছে রয়েছে তাদের জান্নাত। মুত্তাকিনদের জান্নাত কার কাছে? আল্লাহর কাছে। যদি আপনি মুত্তাকিন হন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা, চিরদিন সেখানে থাকবে। শুধু তাই নয়, ওয়া আজওয়াজুম মুতাহহারা, তাদের পবিত্র সঙ্গীগণ থাকবে। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ তাদের দিকে আপনার বলা আছে শুভ দৃষ্টিতে দেখবেন। জোরে বলুন। তাহলে ইমানদারদের এটা হলো ডেফিনেশন, সংজ্ঞা। আচ্ছা, ওইখানে একটু আরামের জন্য বসলেন নাকি? হ্যাঁ, এখানে হলো ভালো হতো। আচ্ছা, বিকল্প তিরপল নাই বাড়িতে আপনাদের? পার্টি চাটাই মাটাই নাই গো? আরে চাটাইটা দিবেন তো দেখি পাবেন, একটু গুছিয়ে বসেন, ছিটিয়ে ছিটিয়ে আছেন, একটু চাটাই নিয়ে আসেন, পাটি মাটি গুলো নিয়ে এসে সামনে বসেন।
দেখেন দেখেন
হ্যাঁ, তাহলে আমারও বলতে ভালো হবে, আপনাদেরও শুনতে ভালো হবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে কোরআন হাদিস থেকে বলবো, এর আগেও বলেছি, আজকেও ইনশাল্লাহ বলবো। কিন্তু বাপ, ভারতবর্ষের সংবিধানের উপরে কিছু নামধারী নেতা সংবিধানকে আপনার হস্তক্ষেপ করে আপনার সংবিধান বিরোধী আজ কার্যকলাপ করছে। ভারতবর্ষের সংবিধানের কোন ধারায় লেখা নাই যে আপনি আপনার ধর্মকে পালন করতে পারবেন না। ভারতবর্ষের সংবিধানের বাষট্টি থেকে সাতষট্টি নম্বর ধারা পর্যন্ত লেখা আছে প্রত্যেকটা ধর্মাবলম্বী তার স্বাধীনভাবে নিজের ধর্মমত এবং আপনার বলা আছে পথ সে অনুযায়ী করবে, কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এটা ভারতবর্ষের সংবিধান। অথচ আপনার মতো আমার মতো ভোলা ভালা কিছু মানুষকে ভারতবর্ষের সংবিধানের অজুহাত দেখে আজ পৃথিবীর জমিনে আপনার বলা আছে বুলডোজার চালিয়ে মুসলমানদেরকে আপনার বলা আছে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদেরকে বলছে রোহিঙ্গা, আমাদেরকে বলছে উদ্বাস্তু, আমাদেরকে বলছে বাইরের আপনার জিহাদি। শুনে রেখে দেন, আমরা ভারতবাসী, আমরা জিহাদি নই। ভারতবর্ষের মাটিতে যখন পৃথিবীর জমিনে চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি জন্ম ছিল না, সেই জমানাতে কবিতার আপনার বলা হচ্ছে ধানে কবিতার মাধ্যমে দেশপ্রেমিক গান গেয়েছিলেন। ভারত, বাংলা, পাকিস্তান সহ আফগানিস্তান এক ছিল তখনকার জমানায়। কবির নাম কবি ইকবাল। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, এই গানটা দেশপ্রেমিক গান, দেশবোধক গান। এই গানটা গেয়েছিলেন আমাদেরই আপনার মুসলমানের ছেলে কবি ইকবাল। আর আমাদেরকে বলছে এরা ভারতবর্ষ বিরোধী, এরা দেশ বিরোধী কথা বলে। আস্তাগফিরুল্লাহ। ভারতবর্ষের মাটিতে আমরা যদি দেশপ্রেমিক গান না গাইতাম, দেশের যদি আপনার বিরোধিতা করতাম, তাহলে ভারতবর্ষের মাটিতে আজকে আপনার ইন্ডিয়ান গেটে আপনার বলা আছে তিরানব্বই হাজার কতজন মানুষের নাম আপনার স্বর্ণাক্ষরে লেখা আছে। এই ইংরেজ সরকারকে আড়াইশো বছরের চটটাকে তুলে দেওয়ার জন্য যারা পৃথিবীর জমিনে বিভিন্ন দেওয়া করেছে, বাচ্চাকে যারা এতিম বানিয়েছে, নিজের বাপ মাকে যারা সন্তান হারা করেছে, এদের মধ্যে চ্যাটার্জি আর ব্যানার্জির নাম আপনার লিপিবদ্ধ রয়েছে। মাত্র আপনার গোটা যারা সেভেন্টি পার্সেন্ট দায়িত্ব নেয়, যারা বলছে আমরা সেভেন্টি পার্সেন্ট, তাদের দরকার এখানে আশি হাজার দরকার ছিল। যারা আমাদেরকে তিরিশ পার্সেন্ট বলে, আজকে আমাদের আপনার নাম লেখা আছে, আপনার বলা আছে মুসলমানের নাম আপনার তেষট্টি হাজারের বেশি। আমরা যদি তিরিশ পার্সেন্ট হই, আমাদের নাম ইন্ডিয়ান গেটে লিপিবদ্ধ রয়েছে আপনার তেষট্টি হাজার, বাহাত্তর পার্সেন্ট তোমরা কোথায় ছিলে দেশের গাদ্দার, কোথায় ছিলে তোমরা দেশদ্রোহী, কোথায় তোমাদের আপনার বলা হচ্ছে জায়গা ছিল তোমরা আপনার বলা হচ্ছে দেশপ্রেমিক গান গাও, তোমরা দেশকে ভালোবাসো। আর যেখানে ইংরেজকে তাড়াতে যাওয়ার সময় আপনার মাত্র তিরিশ পার্সেন্ট মুসলমান, তেষট্টি হাজার আপনার আলিম ওলামা এবং দেশের সাধারণ মুসলমান জান দিল, তোমরা সত্তর পার্সেন্ট হয়ে মাত্র তিরিশ হাজারের কম আপনার সেখানে গেলে তাহলে লুকিয়েছিলে কোথায়? তার মানে তোমরা দেশের সঙ্গে মুনাফিকি করেছো, তোমরা দেশের সঙ্গে মুনাফিকি করেছো। আমরা দেশের সঙ্গে মুনাফিকি করিনি, আমরা দেশকে ভালোবাসি। এর জন্য তো ভারতবর্ষের মাটিতে আপনার কবি কাজী নজরুল ইসলাম ভারতবর্ষের মাটিতে তিনি আপনার বলা আছে যখন সাম্প্রদায়িকতার আগুন জ্বলছিল সে সময়তে তিনি দেশবোধক গান গেয়েছিলেন। হিন্দু মুসলমান নাম দিয়ে যারা রাজনীতির খেলা খেলে, এদেরকে সাবধান করতে চাই। আমাদের কাজী নজরুল ইসলাম বলেছিলেন, আপনারা বলা আছে হিন্দু মুসলমান, মোরা এক বৃত্তে দুই চোখ হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এত সুন্দর আপনার কবিতা রচনা করে ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমানদের আপনারা বলা আছে বন্ধন করলো। আজকে সেই জায়গাতে দাঁড়িয়ে বলছে যে কি আমাদেরকে আপনারা বলা আছে, এরা আপনারা বলা আছে ঘৃণা করে, আমরা নাকি ঘৃণা করি না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর হাদিস আমাদের কাছে আছে। নবী পাক পৃথিবীর জমিনে যে জায়গাতে দাঁড়িয়ে বক্তৃতা করে বলেছিলেন, এ দেশের মানুষেরা শোনো, তোমার পার্শ্ববর্তী যদি অমুসলিম আপনার বলা আছে তোমার চরিত্রের দ্বারা কষ্ট পায়, তাহলে তোমরা আমি রাসূলুল্লাহর পূর্ণ ইমানদার মুমিন উম্মত উম্মাতানি হতে পারবে না। যেখানে নবীর ভাষণ হলো দেশপ্রেমিক গান, নবীর ভাষণ হলো অপরিচিত অমুসলিমকে আপনার সম্মান করা। আল্লাহর কোরআন বলেছে, খবরদার তোমরা অজান্তে কোন দেবদেবীকে গালি দিবে না। যদি দেবদেবীকে গালি দিয়ে দাও তাহলে তারা না জানে তোমার খোদাকে গালি দিয়ে দিবে। আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আর আজকে পৃথিবীর জমিনে আমাদেরকে বলছে তারা আপনার বলে আছে আতঙ্কবাদী, আমাদেরকে বলছে তারা আপনার রোহিঙ্গা। ভারতবর্ষের মাটিতে একটার পর একটা তারা আপনার বিল পাস করছে। শোনেন, এর জন্য দায়ী হলাম আপনি আমি। দায়ী কে? আপনি আমি। এই যে চেয়ারটায় আমি বসেছি, চেয়ারটার কটা পায়ে আছে না? চারটা পায়ে আছে না? একটা পায়া যদি ভেঙে দেন ঠিকভাবে চেয়ার দাঁড়াতে পারবে? দাঁড়াতে পারবে না। দুটো চেয়ারের যদি পায়া ভেঙে দেন দাঁড়াতে পারবে? বসাই সম্ভব হবে না। ভারতবর্ষের মাটিতে আমরা আপনার যদি আপনার থার্টি পার্সেন্ট হয়, তাহলে ভারতবর্ষে কটা জাতি আছে? আমার জানা মতে চৌত্রিশটি জাতি শুধু আপনার পশ্চিমবঙ্গে আছে। চৌত্রিশটি জাতি কোথায় আছে? পশ্চিমবঙ্গে চৌত্রিশটি জাতি। তার অল ওভার ভারতে কটা জাতি আছে? সব সম্প্রদায় মিলে সত্তর পার্সেন্ট। যদি আপনি পার্সেন্টেজ করেন, একটা যদি পায়া মুসলমানের হয়, অপর পায়া যদি খ্রিস্টানের হয়, আর একটা পায়া যদি হিন্দুর হয়, আর একটা পায়া যদি আপনার বলা আছে অন্য কোন ধর্মাবলম্বীর হয়, এই চারটি পায়া আপনার বলে আছে দাঁড়িয়ে আছে ভারত। চারটির মধ্যে একটা পায়া ভেঙে দিলে অচল হবে না, হবে না, হবে না। বোঝা গেল যদি আপনি পৃথিবীর জমিনে এই রকম ইসলামের আপনার বলে আছে ইসলামের পায়াটাকে যদি ভেঙে দেন, তাহলে আপনি ভারতকে দাঁড়িয়ে রাখতে পারবেন না। কারণ ভারতবর্ষে মুসলমানদের সবচাইতে বেশি অবদান, ভারতবর্ষের মাটিতে মুসলমানের সবচাইতে বেশি অবদান। আজকে আপনার কেন ওয়াকফ বোর্ডের উপরে হস্তক্ষেপ করেছে? কারণ আপনার এরা ভালো জানে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদ জেলাতে বারোশো বিঘা সম্পত্তি আছে আপনার বলা হয়েছে এই বহরমপুরে কারবালা রোডে। কত সম্পত্তি আছে?
বারোশো বিঘা সম্পত্তি কারবালা রোডে আছে, মুসলমান খবর রাখে না। ওয়াকাফ কাকে বলে, ওয়াকফ বোর্ডের সম্পদ কত, এটা মুসলমান নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান জানে না। আপনারা জানেন আপনার একটা ছোট্ট পানের ঢপ করলে কত টাকা ভাড়া দিতে হয়? ভগবানগোলাতে তিন হাজার টাকার কম ভাড়া আছে কোন ঘরে? একটা ছোট্ট পানের ঢপ করলেও কলকাতার মাটিতে রাইটার্স বিল্ডিং এর ভাড়া কত জানেন? জানেন না, মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকা ভাড়া দেয়। এই রকম কলকাতার মাটিতে এতিমখানা তেত্রিশটাকে দখল করা হয়েছে। কতটা? যেটা মুসলমানদের অবদান। তেত্রিশটি এতিমখানা ছিল মুসলমানদের, ওটা আপনার বলা হচ্ছে তাদের কাজে ব্যবহার হচ্ছে। আজ মুসলমান আপনাকে আমাকে বোকা বানিয়ে বলছে আমরা আর পার্সোনাল কোন ল রাখবো না, পার্সোনাল কোন সম্পদ রাখবো না। এরা ভালো জানে গোটা ভারতের মাটিতে মুসলমানদের সম্পত্তি সবচাইতে দাম বেশি, সবচাইতে মুসলমানদের দাম বেশি। মুসলমানরা চলে যায় মসজিদকে যদি আপনার বলা হয়েছে দু বিঘা জমি দিতে বলেন দিবে। আপনি গোটা ভারতবর্ষের মাটিতে উঠান, খানকার নামে যত জমি আছে অন্য কোন সংস্থায় নাই, পীর সাহেবের চটান হিসাবে যতটা আছে অন্য জায়গায় নাই। সামান্য আপনার বলা হচ্ছে বীরভূমের মাটিতে যাবেন, দেড়শো বিঘা সম্পত্তি শুধু ফেলে রাখা আছে দাতা বাবার নামে, দেড়শো বিঘা সম্পত্তি ফেলে রাখা আছে, আর দলিল যে কত আছে উদ্ধারই হয়নি এখনো। কারণ আপনার বলা হচ্ছে কিছু অসৎ মানুষ দখল করে আছে। আমাদের আপনার বলা হচ্ছে লালবাগে নবাব স্টেটের জামা জায়গা যত আছে, যদি নবাব স্টেটের জায়গা বাজেয়াপ্ত করা হয় গোটা লালবাগ অচল হয়ে যাবে, গোটা লালবাগ অচল হয়ে যাবে। আপনি জানেন দিল্লির সরজমিনে যত জায়গা পড়ে আছে সব মুসলমানদের দেওয়া দান। আপনি জানেন আপনার বলা হচ্ছে যে কোনো জায়গাতে মুসলমানদের সম্পদ, কলকাতার মাটিতে হাজার হাজার বিঘা জমি মুসলমানদের আছে। আজ পৃথিবীর জমিনে সামান্য একটা হকার পানের ঢপ করে রাস্তায় বসে আছে, জেসিবি দিয়ে তুলে দিচ্ছে, আর মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে বিল্ডিং হয়ে যাচ্ছে। আপনার মনে হচ্ছে দাদা আর দিদি কিছুই করতে পারছে না। শুনুন, পৃথিবীর জমিনে আমাদের আপনার উপযুক্ত পার্লামেন্টে এমপি পাঠানোর দরকার ছিল।
যে জাতি এখানে কমজোর হয়ে আছে, একটাই বাপের বেটা আছে আসাদউদ্দিন ওয়াইসি, হায়দ্রাবাদের মাটি থেকে ব্যারিস্টার। আমরা যাকে ভোট দিয়ে নির্বাচন করে পার্লামেন্টে পাঠালাম, এর ক্ষমতা নাই দুটো ইংলিশে কথা বলতে, এর ক্ষমতায় অন্য ভাষায় কথা বলতে, এর ক্ষমতা নাই ভারতবর্ষের সংবিধান পড়ে শোনাতে। এর জন্য চুপচাপ থেকে লেজ গুটিয়ে চলে আসে। একটা বাঘের বাচ্চা যদি পাঠানো হয়, আপনার আসাদুদ্দিন ওয়াইসির মতো বিল পাস হওয়ার সঙ্গে সঙ্গে হুররা দিয়ে ও বিলকে আপনার বাজেয়াপ্ত করতে বাধ্য হবে। কৃষি বিল যখন আপনার সুপ্রিম কোর্টে আপনার পাস হলো, যখন আপনার বলা হয়েছে দিল্লির সরজমিনে পার্লামেন্টে বিল পাস করার জন্য চিন্তা ভাবনা করলো, বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এই আপনার বিল প্রত্যাহার করেছে না করেনি, প্রত্যাহার করেছে না করেনি। আজকে আপনার বলা হচ্ছে প্রত্যেকটি মুসলমানের সব জায়গা থেকে আপনার বলা হচ্ছে এই বৃহত্তর আন্দোলন দরকার আছে। আমরা সংবিধান বিরোধী আন্দোলন করতে চাই না, আমরা সংবিধানের মাধ্যমে আন্দোলন করতে চাই। কারণ আমার বাপের সম্পত্তি কেউ যদি দখল করে, আপনি ছেড়ে দেবেন? আপনার বাড়ি ছেড়ে দেবেন? আমার আমি ছেড়ে দেব? তাহলে আমি যখন ছেড়ে না, তাহলে ওয়াকফ বোর্ডের সম্পদ মুসলমানদের সম্পদ। বলছে মুসলমানদেরকে তো বেতন দেয়, মৌলবীদেরকে কত বেতন দেয়? দেড় হাজার টাকা একজন আল্লাহর বান্দা দিয়েছে, আল্লাহ দান কবুল করে ধরবেন, আল্লাহ আমিন। দেড় হাজার টাকা ইমাম সাহেবকে আর তিন হাজার টাকা এই দেড় হাজার টাকা মুয়াজ্জিনকে, তিন হাজার টাকা ইমামকে ভাতা দেয়। আপনারা জানেন ভারতবর্ষের ওয়াকফ বোর্ডের সম্পত্তি শুধু পশ্চিমবঙ্গের মাটিতে আপনার বলা আছে, যত আপনার বলা আছে ইমাম মুয়াজ্জিন আছে, এদেরকে চল্লিশ হাজার টাকা যদি বেতন দেয়, তবু আপনার বলা হচ্ছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি কিছু আপনার শেষ হবে না। কারণ এদের ন্যূনতম আপনার বলা হচ্ছে ট্যাক্স নেওয়া হয় মাত্র রাইটার্স বিল্ডিং এর ভাড়া হলো পঁচিশ টাকা। চিন্তা করেছেন যেখানে কয়েক লক্ষ টাকা হওয়ার দরকার ছিল ভারতবর্ষের মাটিতে দিল্লির সরজমিনে আপনারা দিল্লিতে আগ্রাতে চলে যাবেন, যেটা মুসলমানদের অবদান তাজমহল। আজকে আপনার বলা হচ্ছে লাইন দিবেন সকালবেলায়, আপনি টাইম পাবেন তাজমহলে ঢুকতে বেলা চারটার সময়। একটা ভারতবাসীর জন্য বাজেট পাস করা হয়েছে, কুপন নিতে হবে আড়াইশো টাকা, আর একজন বিদেশি ভারতের বাইরে যে কোনো দেশের হলে তার টিকিটের মূল্য হলো সাড়ে বারোশো টাকা। তাহলে সাড়ে বারোশো টাকা দিয়ে পার হেড যদি ঢুকতে হয়, কয়েক লক্ষ আপনার মানুষ প্রত্যেক দিন শুধু দিল্লির সরজমিনে আগ্রাকে আপনার দেখার জন্য টিকিট কাটে। কত লক্ষ টাকা ভারতবর্ষে মুসলমানদের সংস্থা থেকে ভারতের খাতায় আপনার এন্ট্রি হয়। চিন্তা করেছে? জানেই না মানুষ, বুঝেই না কি মাস্টার প্ল্যান করে দুটো বিল।
মাস্টার প্ল্যান করেছে। একদিকে আপনার বলা হচ্ছে ছাব্বিশ হাজার মানুষের চাকরি যাবে, আর সঙ্গে সঙ্গে ওটাও হয়ে যাবে, কারণ চাকরি নিয়ে ব্যথা মানে ওই আপনার বলে না যে ঘায়ের উপর ফোড়া নাকি বলে, হ্যাঁ হ্যাঁ, এইদিকে আপনার চাকরি যাচ্ছে আর ওইদিকে বিল পাস করছে, যেন চাকরি নিয়ে ব্যস্ত থাকে, সঙ্গে সঙ্গে বিল পাস হচ্ছে। মুসলমান পৃথিবীর জমিনে বলি, আপনি আমি মুসলমান, আমরা আপনার বলা আছে ইসলাম ধর্মাবলম্বী, আমাদেরকে আন্দোলন করতে হবে। দুজনায় পাঁচশো করে আল্লাহ তার দান কবুল করে জোর বলে আল্লাহ আমিন। আমরা আপনার ইনশাল্লাহ লেবু দিয়েছেন কি লেবু খাওয়া যাবে, লেবুর চা খাওয়া যাবে না, কোনো বিষয় না। আমরা আপনার বলা আছে ভারতের সংবিধান অনুযায়ী, সংবিধান অনুযায়ী আমরা আন্দোলন করতে চাই, করতে চাই না চাই না। আমরা ওয়াকফ সম্পত্তি ছেড়ে দেব, জনগণ ছেড়ে দেব। আজকে ছেড়ে দিবেন, কালকে হবে হাসপাতাল, তারপরের দিন আবার আমাদের বাপের সম্পত্তি তাই তো দখল করে অযোধ্যাতে মন্দির বানিয়ে নিল, নিল না নিল না? বাপের সম্পত্তি অযোধ্যাতে মন্দির বানানো, আর এটা তো বলবে ওয়াকফ বোর্ড তো নাই, এটা তো ভারতের সম্পদ, যেখানে যা খুশি করব। পৃথিবীর জমিনে আপনার মনে আছে এই আপনার জাতিটা সম্পন্ন রাজনীতির নাম দিয়ে আর এস এস এর দালালদেরকে ফিট করে আপনার মুসলমানদেরকে নাস্তানাবুদ করার জন্য তারা চক্রান্ত করছে। আমি বলবো কোন অমুসলিমকে আমরা ঘৃণা করি না, ওরাও করে না, কিন্তু এই কিছু আপনার বলে আছে অপদার্থ নেতা, তারা আপনার রাজনীতির নাম দিয়ে সাম্প্রদায়িকতার বীজ বপন করছে। কখনো বলছে আজমির, আরে তুমি আপনার জানো না আলাউদ্দিন খলজি ছিল, তখন এটা শিবলিঙ্গ ছিল কিনা সেখানে পূজা হচ্ছে কিনা জানো না? আজ থেকে পাঁচশো বছরের ইতিহাস আজ পর্যন্ত কেউ বলেনি। আজকে আপনার বলতেছে সেখানে শিবলিঙ্গ ছিল। যেহেতু ভারতবর্ষের মাটিতে মানুষ যে সম্প্রদায়ের হোক না কেন, মুসলমান আপনার পীর মানুক আর না মানুক, খাজা মাইনুদ্দিন চিশতিকে ভালোবাসে বাসে কিনা? অতএব খাজার যদি আপনার বলা হয়েছে মাজারের উপরে আক্রমণ করে, একটা ভারতের মুসলমান দাঁড়িয়ে থাকবে না, এটা ভালো করে জেনে চলো। যার জন্য সেখান থেকে হস্তক্ষেপ করতে পারেনি। এখন আবার স্লোগান দিচ্ছে পাঁচশো হয়ে গেছে বিল। আপনারা বলছে যে এই ভারতবর্ষের মাটিতে মুঘল শাসকদের শেষ শাসক নাম হলো বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান, জিন্দা ওলি যাকে বলা হয়, এর উপর আঙ্গুল তুলে বলছে ওর মাজার ভাঙতে হবে। বলেছেন না বলেনি? অপরাধ কি করেছে? এর মাজার ভাঙতে হবে তো বলছে এই মন্দির ভেঙে মসজিদ করেছে। জোর আস্তাগফিরুল্লাহ। মন্দির ভেঙে মসজিদ করা দেড় হাজার টাকা।
আবুল কালাম সাহেব, আল্লাহ পাক দান কবুল করেন,
আল্লাহ হায়াত দারাজ করে রুজি রোজগার বরকত দেন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ।
মুহাম্মদ হরদম জবান সে
কালো ওয়া কালামু মুহাম্মদ।
আব্দুল সালাম সাহেব এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে ধরবেন আল্লাহ।
আমিন। আল্লাহ।
তো বাপ বাদশাহ আওরঙ্গজেবকে বলছে এই মন্দির ভেঙে মসজিদ করেছে। আজ আমাদের মুসলমানদের ইতিহাস অনেক কম জানা আছে, এর জন্য আমাদেরকে বলছে আমরা যা বলছে তাই মেনে নিচ্ছি। কলকাতাতে একটা বই পাওয়া যাবে, দেখবেন ভারতবর্ষে মুসলমানদের অবদান, মুসলিম আপনার ভারতে মুসলমানদের অবদান, এই কেতাবটা পড়বেন। এটা আপনার আমার মুসলমানের ঘরের লেখা না, এটা চ্যাটার্জি ব্যানার্জির ঘরের লেখা যে ভারতবর্ষে মুসলমানরা কি দিয়েছে। আজকে একটু বৃষ্টির কারণে আপনারা ছন্দ ছাড়া হলেন, না হলে আমি আজকে তুলে ধরতাম ভারতের ইতিহাস। আর আদায়ের জালসা ওটা আমার ভালো করে জানা ছিল না যে আদায়ের জালসা। তো আদায়ের জালসা জালসা যতই ভালো করেন যাই বলেন, যদি আদায় না হয় তাহলে জালসা এটা একটা আপনার মনে হচ্ছে বিষয় আছে। তো আমি আপনাদের কাছে বলবো যে মুসলমান ভারতবর্ষের মাটিতে একটার পর এক মসজিদ মাদ্রাসা করতে করতে আপনারা প্রত্যেকটা জায়গাতে তারা হস্তক্ষেপ করছে। আমি বাদশাহ আওরঙ্গজেবের একটা আপনার মসজিদকে।